কিছুদিন দেরি হলেও এবার নেশা কারবারিদের বিরুদ্ধে সংঘবদ্ধভাবে গর্জে উঠল বিশালগড়ের সাধারণ মানুষ। এলাকার দাগি এক নেশা কারবারির বিরুদ্ধে এলাকার সমস্ত মানুষ সংঘবদ্ধভাবে বিক্ষোভ দেখিয়ে উপযুক্ত শাস্তির দাবি জানালো। ঘটনা বিশালগড় থানাধীন পশ্চিম লক্ষ্মীবিল মুড়াবাড়ি এলাকায়। ঘটনার বিবরণে প্রকাশ, দীর্ঘদিন যাবৎ নেশার সাম্রাজ্য চালিয়ে যাচ্ছেন স্থানীয় যুবক জসিমউদ্দিন। সরকারি আমলা থেকে সমাজের দুষ্কৃতীদের সঙ্গে জসিমের সখ্যতা থাকায় এতদিন ভয়ে কেউ মুখ খোলেনি। পিস্তলের ভয় এবং টাকার ভয় দেখিয়ে এলাকায় ডন হিসাবে চলাফেরা করত সেই যুবক। অবশেষে চলতি মাসের 21 তারিখ রাতের বেলা কয়েকজন নেশা কারবারিকে সঙ্গে নিয়ে নিজের বাড়ির সামনে প্রকাশ্যে নেশা বিক্রি ও সেবন করার সময় স্থানীয় এক মুরব্বী তাকে অন্ততপক্ষে এলাকায় এসব না করার জন্য অনুরোধ জানান। তাতে ক্ষিপ্ত হয়ে পড়েন জসিম। মুরব্বীকে মারতে উদ্যত হলে স্থানীয় ছোটন মিয়া নামে এক যুবক সামনে এসে দাঁড়ালে ধারালো দা দিয়ে ছোটনকে কোপ মারে সে। ঘটনার সঙ্গে সঙ্গে স্থানীয় লোকজন জড়ো হয়ে বহিরাগত নেশা কারবারিদের তাড়া করতে থাকে। জসিমকে ধরে ফেলেন এবং বেশ কয়েকজন পালিয়ে যেতে সক্ষম হলেও তাদের একজনের আইডি প্রুফ কুড়িয়ে পায় এলাকাবাসী। তাতে দেখা যায়, বিশালগড় মহকুমা অফিসে কর্মরত এক সরকারি কর্মচারীও সেখানে ছিল, যাদের শক্তির পেয়ে জসিম এই সমস্ত কুকর্ম করে আসছিল।
তখন তারা 15 দিনের পরে তারা পাল্টে দিছে, জায়গা ছাড়তো না। তখন আমি এলাকাবাসী জিজ্ঞেস করলাম যে আমার জায়গা ছাড়তো না, তারা কইছে জায়গা ছাড়তোই না। তো এলাকার সবাই আমার জায়গা নির্ধারিত করে দেওয়ার পরও তারা যদি জিজ্ঞেস করে দাও লইয়া আইয়ে, লাঠি লইয়া আইয়ে বাড়ির ভিতরে হামলা করে। সেরকম থেকে কালকে পর্যন্ত হ্যাঁ, এই বুলেটিন দিত, যা দশে যে খুঁটি দিছে সে প্রত্যেকটা খুঁটি উঠাইয়া ফালাইয়া দিছে।
কে সে, কে?
জসিম।
আপনার কি হয়?
হ্যাঁ, আমার কাকাতো ভাই। প্রয়োজনে আপনারা গিয়ে মিডিয়ায়, পুলিশ লাগতো না, মিডিয়ায় গিয়ে দেখেন যে খুঁটিটি এখনো উঠাই আসে ফালাইয়া দিছে, আপনারা এটা তদন্ত করে যান।
এলাকাবাসী পুলিশকে খবর দিলে পুলিশ ঘটনাস্থল থেকে জসিমকে থানায় তুলে আনে। জসিমের বিরুদ্ধে গোটা এলাকাবাসী বিক্ষোভে ফেটে পড়েন এবং সংঘবদ্ধভাবে তার বাড়িতে আক্রমণ চালায়। মার মুখে জনতার আক্রমণের মুখে বাড়ির লোকজনও পালিয়ে যায়। পরদিন বাড়ির লোকজন স্থানীয় নেতৃত্বদের কাছে গিয়ে অনুরোধ করেন, জসিম আর এই সমস্ত কুকর্ম করবেন না, তাকে যেন এবারের মতো মাফ করে দেওয়া হয়। সেই মোতাবেক স্থানীয় লোকজন ও স্থানীয় নেতৃত্ব থানায় এসে জসিমের কাছ থেকে অঙ্গীকার পত্র পেয়ে তাকে থানা থেকে ছাড়িয়ে নেয়। থানা থেকে ছাড়িয়ে নেওয়ার পর জসিম শুরু করে অন্য নাটক। বাড়ি থেকে পালিয়ে যায় জসিম। শ্বশুর বাড়িতে বসে কিছু সংবাদ মাধ্যমকে ভুল তথ্য পরিবেশন করে নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা চালায় টাকার জোরে। সংবাদ মাধ্যমে এই খবর জানতে পেরে এলাকাবাসী আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং জসিমের উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে দেখেন। সাংবাদিকদের ক্যামেরার সামনে দাঁড়িয়ে এলাকাবাসী অভিযোগ করেন, প্রায় সময় জসিম পিস্তল নিয়ে প্রকাশ্যে ঘোরাঘুরি করেন, যাতে সাধারণ মানুষ ভয়ে তাকে কিছু না বলেন। যেহেতু সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে এই ঘটনার প্রতিবাদ জানাচ্ছেন, তাই এই এলাকায় নেশা কারবারি জসিম কোনোভাবেই আর ঢুকতে পারবে না।
একটা তাণ্ডব চালাই দিছে। সে নিজের বাড়িঘড়ি ভাঙবো নাকি মানুষে মারবো, তখন এলাকাবাসী তারে বহুত কন্ট্রোল করার চেষ্টা করছে, সে কিচ্ছু করে না। সে নিজের বেড়া ভেঙ্গালা, গাড়ি ভেঙ্গালা, কয় যে আমি সব ভেঙ্গালামু, ভেঙ্গা সেটা আমি তোরা ফাঁসাই দেবো। তখন এইভাবে কইরা সেটা সে নিজের ঘরও গিয়া সেটা অনেক ভাঙচুর করছে এবং ইয়া করছে। হ্যাঁ, বিভিন্ন সময় তারে ধরে রাখতে পারে না, তার বাবু আইসে, এসে তার বাবার পর্যন্ত ইয়া করছে এবং সে লোহার রড দিয়ে সেটা এই ছোটন মিয়ার আবার বাড়ি দিছে। এরপরে দিয়ে সে এলাকার আরও দুই তিনজনের সে মারছে, এরপরে দিয়ে সে রাকেশ মিয়ারে মারছে এবং মানে তারে ধরেই রাখতে পারে না তার বাবা পর্যন্ত। সে নিজের বাড়িঘর বাইরে আছে ওটা ভেঙে লাইছে এবং মানে এমন করছে। এরপরে লাস্টে আমরা কি করুম না পারতে পুলিশ প্রশাসন আমরা ফোন করছি, ফোন করে প্রশাসন আইছে, আইসে সেটা হেরে ধরে নিয়ে গেছে এবং পিস্তল পর্যন্ত সে তার কাছে আছে, পিস্তল দিয়েও সে বিভিন্ন সময় বিভিন্নভাবে ভয় দেখা মানুষরে। এবং সে কি করছে, যখন আমরা ওই ছেলেটিরা এলাকাবাসী যখন ধাওয়া করছে, ধরতে পারছে না, ভাগিয়ে গেছে গা, তার I card পাওয়া গেছে। সে এসডিএম অফিসে চাকরি করে এবং নেশার সাথে যুক্ত, ভাবা যায় এলাকার মধ্যে?
কি নাম তার?
সাদ্দাম হোসেন তার নাম। তার আই কার্ডটা আমরা যখন পুলিশ আসছে, পুলিশে আমরা ওই আই কার্ডটা দিয়ে দিছি। এবং প্রশাসন যদি প্রশাসনের লোক হয়ে সে যদি এসডিএম অফিসে চাকরি করে সে যদি সে নেশার সাথে যুক্ত থাকে, এলাকার মানুষের মধ্যে কি মেসেজ যাইব? জসিম হোসেনরা আমরা বহুত বহুত বুঝাইছি যে তুমি এরকম, সে বাইরে বাইরে করতো, দেখা গেছে বাইরে করতে করতে এটা এলাকার মধ্যে নিয়ে এসে। তো এরকম যদি করে আগামী দিন আমরা এই সমাজের মানুষ, ছোট ছোট ছেলেরা আছে, নেশার দিকে এইভাবে যাইতেছে গা। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইতেছেন যে নেশামুক্ত।
ব্যুরো রিপোর্ট, Vorer Aloo.